সিবিআই বহুদিন ধরে এই কাজটা করছে। আজকে দিল্লিতে গিয়ে সেন্ট্রাল জায়গায় ওনারা বলেছেন, এর আগে আমরা দেখেছি যখন আমরা সিজি অভিযানে গেছি একই কথা ওনারা বলেছেন যে আমরা তদন্ত চলছে। কতদিন লাগে তদন্ত চলতে? ওরা বলেছে বৃহত্তর ষড়যন্ত্র তদন্ত চলছে, তদন্ত চলতে কতদিন লাগে এটা আমাদের প্রশ্ন থাকে।
আপনাকে ঠিক এক বছর আগেও এই মিছিলে হাঁটতে দেখা গেছে, কিন্তু এখনো বিচার অধরা কেন মনে হয়?
তার কারণ এই ব্যবস্থা, এই রাজ্য সরকার, এই পুলিশ প্রশাসন, এই স্বাস্থ্য প্রশাসন, এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, সবাই মিলে আমাদের সহকর্মী তাকে বিচার পেতে দিচ্ছে না। সেই জায়গা থেকে আজকে আমাদের এখনো রাস্তায় থাকতে হচ্ছে। সেই জায়গা থেকে অভয়ের মা বাবাকে এখনো দৌড়ে দৌড়ে ঘুরতে হচ্ছে বিচার চেয়ে। এর মতো যন্ত্রণার কোনো জায়গা নেই।
আচ্ছা, বারবার বিরোধীদের বিভিন্ন যারাই কণ্ঠ মানে বলে ওঠে, চিৎকার করে, তাদের কেন কণ্ঠরোধ করতে চায় এই সরকার বলে মনে হয়?
তার কারণ হচ্ছে আমরা যে প্রশ্নগুলো করছি তাকে ভয় পাচ্ছে, কারণ আমরা ঠিক কথা বলছি। আমাদের কথাগুলো বলতে দিলে তাদের স্বরূপ আরো উন্মোচিত হবে। এই জায়গা থেকে ভয়ে এটা করা, আমাদের প্রতি প্রতিহিংসা হচ্ছে, তার মানে আমরা অন্তত রাতে ঘুমোতে যাওয়ার আগে আয়নায় বলতে পারবো শান্তিতে যে আমরা ঠিক পথে আছি, সেই জন্য আমাদের বিরুদ্ধে প্রতিহিংসা হচ্ছে।
আচ্ছা, এই যে সিবিআই, পুলিশ, প্রশাসন সবাই এর বিচার চাওয়ার জন্য সবাই একসাথে কাজ করেছিল, তবু সিবিআই কেন পারছে না বলে মনে করছে?
নিশ্চয়ই এর পেছনে কোনো বড় রাজনৈতিক যোগাযোগ রয়েছে, রাজনৈতিক খেলা রয়েছে, ভোটের রাজনীতির অঙ্ক রয়েছে। আজকে একটা মেয়ের ন্যায় বিচার চাওয়ার জন্য সিবিআই একটা চার্জশিট দিল, সে বলল বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে, সে বলল তথ্য প্রমাণ লোপাটের জন্য দুজনকে গ্রেপ্তার করলো, 90 দিন হেফাজতে রাখলো, সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না। এই প্রশ্নটা সিবিআইকে গিয়ে করুন, সীমা পাহুজাকে গিয়ে করুন যে তারা কেন করতে পারছে না, কেন একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারছে না, কেন তারা তথ্য প্রমাণ লোপাটের কথা বলেও সেই নিয়ে কোনো একটা কথা বলতে পারলো না একটা বছর পেরিয়ে যাওয়ার পর।
সিবিআই এর দপ্তরে গেছিলেন অভয়ের মা বাবা দুজনেই, তবু তাদের সাথে ভালো ব্যবহার করেনি, তারা একাধিক অভিযোগ করছে, এটাকে কিভাবে দেখবেন?
দেখুন, সিবিআই বহুদিন ধরে এই কাজটা করছে। আজকে দিল্লিতে গিয়ে সেন্ট্রাল জায়গায় ওনারা বলেছেন, এর আগে আমরা দেখেছি যখন আমরা সিজি অভিযানে গেছি একই কথা ওনারা বলেছেন যে আমরা তদন্ত চলছে। কতদিন লাগে তদন্ত চলতে? ওরা বলেছে বৃহত্তর ষড়যন্ত্র তদন্ত চলছে, তদন্ত চলতে কতদিন লাগে এটা আমাদের প্রশ্ন থাকে।
আচ্ছা, বারবার ধরে অভিযোগ ওঠে নারী নিরাপত্তা নিয়ে, পশ্চিমবঙ্গের এই দুর্ব্যবস্থা কেন, এই অবস্থা কেন?
দেখুন, আজকে শাসক দল যদি মনে করে নারী নির্যাতন, নারী সুরক্ষার প্রশ্নটাকে সঠিকভাবে দেখবেন না, বা তার যে কাঠামোগত পরিবর্তনের কথা বলছি সেগুলোকে তারা ভাববেন যে শুধুমাত্র ভোটের রাজনীতির অঙ্কে মাপবেন, সেই জন্যই এই অবস্থা। এবং একটা কথা আজকে স্পষ্ট হচ্ছে, শুধু পশ্চিমবঙ্গ কিন্তু নয়, গোটা ভারতবর্ষের ছবি যদি আমরা দেখি তাহলে কিন্তু এই যৌন হেনস্থা, নারী নির্যাতনের প্রশ্নে ভয়ানক একটা জায়গায় থাকছি। ফলত এটা একটা সাংস্কৃতিক লড়াই, এটা একটা ধর্ষণ সংস্কৃতি পিতৃতন্ত্রের বিরুদ্ধে লড়াই। সেখানে ঠিক যেমন এই সরকারগুলো দায়ী, ঠিক তেমনি আমার আপনার মতো সমাজের যারা লোক তারাও সকলে দায়ী। তাদের সবাইকে কিন্তু নিজেদের যাপনে পরিবর্তন আনতে হবে।
আচ্ছা, এইভাবেই কি মিছিল আজ আবারও এইভাবে চলতে থাকবে একের পর এক যতদিন না বিচার পাওয়া যাবে?
দেখুন, সেটা তো সময় বলবে। আমরা অন্তত বুঝি যে আমরা ঠিক কথাগুলো বলা থামাবো না, সেটা আজকে এক বছর পর হোক কি 10 বছর পর।